এই যে আমার ক্ষেতের থেকে তোলা তাজা বাঁধাকপি তুলে নিয়ে আসলাম রান্না করার জন্য। তাও আবার সেই দূর গ্রাম থেকে মুহূর্তেই নিয়ে আসলাম নিজের বাসায় রান্না করতে, সেটা হয়তো শুধু স্বপ্নতে সম্ভব অথবা জাদু দিয়ে। নিজের ক্ষেতে সবজি তো ঠিকই লাগাইছি, কিন্তু চাইলেও সেটা সবসময় নেওয়া যায় না। দেশ তো আমার সেই অনেক দূর, প্রায় 8 ঘন্টার পথ, সেটা তো সবসময় যাওয়া সম্ভব না। তাই শুধু ফোনে দেখে মনটা ভরে রাখি। আর আসলে যে প্রথম ভিডিওটা ছিল সেটা কিন্তু আমার গ্রাম থেকে ভিডিওটা করে পাঠাইছিল। আজকে ওর বাবা বাজার থেকে নিয়ে আসছে একটা বাঁধাকপি। এই বাঁধাকপিটা আমার ঘরে কেউই খায় না, এমনকি ওদের বাবা নিজেও খায় না, একটু একটু যে আমি খাই। তো এটা রান্না করলে তো আমি ছাড়া কারোই খাওয়া হবে না, শুধু শুধু নষ্ট হয়। আর বিকেলে তো ওরা নাস্তা খেতেই চাইছিল, তাই ভাবলাম এটা দিয়ে কিছু একটা করে দিই। তো বাঁধাকপিটা দিয়ে আমার মনে হয় রোল করলে ভালো হয়, তাই ভাবলাম কিছুটা রোল করে নিই। আমি বাঁধাকপিটা তাই আগে কেটে সিদ্ধ করে নিছি, আর ফ্রিজ থেকে কয়েক টুকরা মুরগির মাংস বের করে সেটাকে একদম কুচি কুচি করে কেটে নিছি। তারপর আমি একটা ছোট বলে কিছুটা আটা নিছি আর সাথে লবণ নিয়ে নিছি পরিমাণ মতো। তারপর সেটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা বেটার করে নিছি। সেটা আমার হাতে দেখে বুঝতে হবে, এভাবে মুখে বলা যায় না কতটা পাতলা হবে। তারপর সেটা আমি একটা একটা করে পাতলা রুটি বেলে নিচ্ছিলাম। রুটিটা করার সময় আমি চুলার গ্যাসটা একদম লো করে রাখছিলাম। এই রুটিটা একটু কম তাপে ভেজে নিতে হবে আস্তে আস্তে করে। এখানে আমি অনেকগুলো রুটি করে নিছি, জানি না পুরের মধ্যে এতগুলো রুটি হবে কিনা ভাজা। এমনিতে তো বাঁধাকপি তারা ঘরে কেউই খেতে চায় না, দেখি আজকে না খেয়ে কোথায় যায়, খাওয়ানো যায় কিনা। বাঁধাকপিটা আমি আগে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিছিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পর বাঁধাকপিটাকে আমি পানিটা ঝরিয়ে রেখে দিছিলাম একটা ঝুড়িতে। তারপর সেখান থেকে অর্ধেকটা বাঁধাকপি আমি রেখে দিছি অন্য আরেকটা আইটেম করবো বলে। কারণ আমি এখানে পুরোটা বাঁধাকপি কেটে নিছিলাম যে অর্ধেকটা এখন করবো, আবার অর্ধেকটা রেখে দেবো, পরবর্তীতে আবার খাওয়া হবে না, তাই ভাবলাম পুরোটাই করে ফেলি। অর্ধেকটা দিয়ে আমি বাঁধাকপিটা বড়া করব আর অর্ধেকটা আমি রোল বানাবো। এই অর্ধেকটা বাঁধাকপি আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, সাথে আমি কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি আর পরিমাণ মতো লবণ, হালকা হলুদের গুঁড়া সব দিয়ে সাথে আমি কিছুটা শুকনো আটা নিয়ে নিচ্ছি। তারপর আমি ভালো করে একটু মথে নিচ্ছি, শুকনো করে রেখেছি, এটা খুব একটা নরম করব না, এটা আমি একটু হালকা নরম নরম রেখে এটাকে আমি বড়া ভাজবো। সে বেটাটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিছি। আর এদিকে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তার সাথে আমি কিছুটা মুরগির মাংস কুচিয়ে ছিল সেটা দিয়ে দিচ্ছি। তারপরে কিছু সময় ভাজার পর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সাথে তারপর আমি একটু আদা বাটা আর হালকা হলুদ দিয়ে বাঁধাকপিটা একসাথে দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ নাড়ার পর যখন একটু নরম হয়ে যাবে, সাথে আমি হালকা কিছুটা আটা আমি একটু হালকা করে গুলে সাথে দিয়ে দিছি। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। তারপর এই তো আমার রোলের পুরোটা রান্না করা হয়ে গেছে। তারপর আমি যে রুটিটা করে রেখেছিলাম সেখানে আমি অল্প করে একটুখানি নিয়ে নিব। নিয়ে তারপর এটার চারপাশে হালকা করে একটু আটা লাগিয়ে দিব। এই আটাটা লাগালে ভালোভাবে শক্ত করে লেগে থাকবে, নয়তো পরবর্তীতে বের হয়ে যেতে পারে। তারপর আমি ভালো করে এভাবে পেঁচিয়ে নিব, যেভাবে দেখালাম সেভাবে করলে ভালো করে লেগে থাকবে আর ছুটবে না সেটা। তো আমি একই রকম ভাবে সবগুলা করে নিলাম। তো এই পরে আমার সবগুলা রুটি ভালো করে করা হয় নাই, দুইটা রুটি আমার থেকে গিয়েছিল। আর তারপর আমি এখানে বাঁধাকপির যে বড়াটা করে রাখছিলাম সেটা আমি ভেজে নিলাম আগে। সেগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে একটা একটা করে রোলগুলো ভেজে নিব। তবে এখানে রোলটার সাথে বিস্কিটের গুঁড়া আর ডিমে একটু চুপ দিয়ে তারপর ভাজলে ভালো হতো। তো আমার কাছে ডিম আছে, কিন্তু বিস্কিটটা আমার ঘরে ছিল না, তাই আমি সেভাবে করে নাই, এভাবে করে ভেজে নিছি যেমন হয়েছে। আর তারপর এতো খেতে দিলাম বাচ্চাদেরকে সস দিয়ে, রোলগুলো খাচ্ছিল। এমনিতে খুবই মজা হয়েছে। আমার কাছে তো বাইরে কেনার থেকে ঘরেরটা খুব ভালো লাগছিল। ছেলে মেয়ে সবাই খুব ভালো করে খেয়েছে। ওরা খেতে বলছিল খুব মজা হয়েছে আম্মু, আরো করবা। তাদের তো এই বাঁধাকপিটা এটা খাওয়ার পর অনেক বেশি পছন্দ হয়ে গেছে। তো অপছন্দের জিনিসটাই তাদেরকে আজকে খুব পছন্দ করে খাওয়ানো হয়েছে।